বোলিং বৈচিত্রে প্রতিপক্ষ ব্যাটারদের কঠিন পরীক্ষা নিচ্ছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের জার্সিতে 4 ম্যাচ খেলা বাঁহাতি এই পেসার নিয়েছেন 9 উইকেট। আইপিএলে এবারের মৌসুমে মুস্তাফিজের বোলিং দেখে প্রশংসায় ভাসাচ্ছেন সাবেক ক্রিকেটাররা। এর মধ্যে সাইমন ডুলের চোখে সর্বশেষ কয়েক বছরে সেরা সময় পার করছেন মুস্তাফিজ, এমনটাই দাবি করছেন। মুস্তাফিজের ছন্দময় বোলিংয়ের প্রশংসা করে ডুল বলেছেন, মুস্তাফিজকে বসানোর কোনো সুযোগ নেই চেন্নাইয়ের কাছে। সে চেন্নাইকে অনেক কিছু দিতে পারবে। সে খুবই দারুণ বল করছে। শেষ কয়েক বছরে ফিজকে এত ছন্দে আমি দেখিনি। সে চেন্নাইকে অনেক কিছুই দিবে আমার মনে হয়। চোটের কারণে চেন্নাইয়ের হয়ে প্রথম ম্যাচ খেলতে পারেনি মাথিশা পাথিরানা। মাঝে ম্যাচ খেললেও আবারও চোটে পড়েন শ্রীলঙ্কার এই পেসার। মুম্বাইয়ের বিপক্ষে তাকে পাওয়া যাবে কিনা তা এখনও নিশ্চিত নয়। পাথিরানা সেরে উঠলে মুস্তাফিজের সঙ্গে তাকে খেলানোর পক্ষে বেশিরভাগ সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকরাও। পেসাররা নিয়মিত স্লোয়ার ডেলিভারি করলেও মুস্তাফিজের স্লোয়ার বলের মতো থেকে এত বেশি বাঁক পেতে দেখা যায় না অন্যদের ক্ষেত্রে। কাঁধ ও কবজি অবিশ্বাস্য মোচড়ে ব্যাটারদের রীতিমতো ধাঁধায় ফেলে দেন মুস্তাফিজ। স্লোয়ার ডেলিভারিগুলো বেশি বাঁক নেওয়ায় ব্যাটারদের খেলতে অসুবিধা হয়, যেটা পরিলক্ষিত হয়েছে সর্বশেষ চেন্নাই ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে। এবারের আইপিএলে মুস্তাফিজ যেন নিজের জাত চেনাতেই এসেছেন। তার বোলিং কারিশমায় মুগ্ধ হচ্ছেন সমর্থক থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষকরাও। এখন পর্যন্ত আইপিএলে পেসারদের মধ্যে সর্বোচ্চ সফল বাংলাদেশের এই তারকা, এবং কি পরিসংখ্যানও তার পক্ষে কথা বলছে। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত শুরু করেছিলেন বাংলাদেশি এই পেসার। 4 ম্যাচে 9 উইকেট নিয়ে উইকেট শিকারের তালিকায় রয়েছেন তৃতীয় স্থানে। চলমান আইপিএলে নিজের খেলা প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 29 রান দিয়ে তুলেছিলেন 4 উইকেট এবং কি সেই ম্যাচে হয়েছিলেন ম্যাচ সেরা। এরপর দ্বিতীয় ম্যাচেও গুজরাট টাইটান্সের বিপক্ষে করেন নজরকাড়া বোলিং, 2 উইকেট নিয়ে দলের জয়ে রাখেন বড় অবদান। তবে নিজের খেলা তৃতীয় ম্যাচে দিল্লির বিপক্ষে 1 উইকেট পেলেও ছিলেন দলের সবচেয়ে খরুচে বোলার। এরপর এক ম্যাচ বাদে কেকেআরের বিপক্ষে একাদশে ফিরেই 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে তুলে নিয়েছিলেন 2টি উইকেট। আজ মুম্বাইয়ের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই। সবাই আশা করছে সেই ম্যাচের একাদশে সুযোগ পাবেন মুস্তাফিজ এবং সুযোগ পেয়ে নিজের জাত আবারও চিনাবেন তিনি।